আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, সবাইকে আরও একটি নতুন ভিডিওতে স্বাগতম। আজকের ভিডিওতে আমরা বিখ্যাত বাজার ডট কম থেকে চলে আসছি আরও একটা নতুন ভিডিও নিয়ে। আমাদের অ্যাড্রেসটি বলে দিচ্ছি, এটা হচ্ছে গুলিস্তান কাপ্তান বাজার কমপ্লেক্স, ভবন নাম্বার দুই, শপ নাম্বার একশো চার। ভিজিট করবেন, আমাদের সব দ্বিতীয় তলায় অবস্থিত। দেখেন আমাদের হাতে যে সোলার স্ট্রিট লাইটগুলো আছে, এগুলো আপনার বাসা বাড়িতে ইউজ করতে পারবেন, অর্থাৎ আপনার দোকান আছে, দোকানের মধ্যেও চাইলে এগুলো ইউজ করতে পারেন, আপনার প্রতিষ্ঠানে, অফিসে সব জায়গায় ইউজ করতে পারবেন। এত বড় একটা সোলার প্যানেল থাকবে, সাথে এরকম একটা পাঁচশো আট ওয়াটের এলইডি, এখানে একশো একশো ষাটটার উপরে এলইডি লাইট ইউজ করছে। এই প্রোডাক্টটি নিতে পারবেন মাত্র আঠাইশশো টাকার মধ্যে। আজকে ডিসকাউন্ট প্রাইস দিয়ে দিব, ছাব্বিশশো টাকার মধ্যে পারচেস করে ফেলতে পারবেন। শুধুমাত্র ডিসকাউন্টটা তিন দিনের জন্য অফার থাকবে, মাত্র আঠাইশশো টাকা না, ছাব্বিশশো টাকার মধ্যে পারচেস করে ফেলতে পারবেন।
এই লাইট
এটাও দেখেন ছয় চোখের একটা লাইট হবে, লিথিয়াম ব্যাটারি ইউজ করছে, সারা রাত ব্যাকআপ যাবে গ্যারান্টি সহকারে। অ্যান্ড এটার মধ্যেও কিন্তু সোলার প্যানেল আছে, মনো সোলার প্যানেল আছে, কেবল স্ট্রাকচার সকল কিছু আমরা দিয়ে দিব। এটার প্রাইসটা চার হাজার টাকার মধ্যে নিতে পারবেন। আমাদের কাছে এগুলার মধ্যে অনেক ধরনের কালেকশন আছে, আমরা একদম নিউ আরেকটা কালেকশন নিয়ে আসছি, ওইটাও দেখাচ্ছি আপনাদের। দেখেন এই প্যানেলটাও কিন্তু খুব সুন্দর, এখানে এলইডি লাইটগুলো দেখতে অনেক সুন্দর, ওয়াটারপ্রুফ হবে, এগুলো আউটডোরের জন্যই মূলত। আর এটার মধ্যেও কিন্তু এরকম মোশন থাকবে, সাথে রিমোট থাকবে, কেবল স্ট্রাকচার সকল কিছু দেওয়া থাকবে। আর এই পাশে মনো সোলার প্যানেল আছে, সাইড প্রোটেক্টর গার্ডগুলো দেখেন একদম মানে সেরা কোয়ালিটি হবে। আর এটার মধ্যেও কিন্তু মনো সোলার প্যানেল প্লাস এখানে মোশন সেন্সর আছে, রিমোট দিয়ে কন্ট্রোলিং করতে পারবেন, অথবা দিনের বেলা চার্জ হবে, রাতের বেলা অটোমেটিক জ্বলে যাবে। চমৎকার একটি প্রোডাক্ট, মাত্র পঁয়ত্রিশশো টাকার মধ্যে এক বছরের ওয়ারেন্টি সহকারে এই প্রোডাক্টটি আমাদের কাছ থেকে নিতে পারবেন। এটার মধ্যে আবার কিন্তু তিন চোখের আছে, এই যে আরেকটা প্রোডাক্ট দেখাচ্ছি আমরা, এটা হচ্ছে তিন চোখের একটা প্রোডাক্ট, এটা মাত্র পঁয়ত্রিশশো টাকার মধ্যে নিতে পারবেন, এক বছরের ওয়ারেন্টি আছে। দেখেন প্রত্যেকটা প্যানেল কত কোয়ালিটিফুল। এগুলা কাদের জন্য? আপনার বাসা বাড়ির সামনে, প্রতিষ্ঠানের সামনে, মসজিদের সামনে, কবরস্থানের সামনে, আপনার এলাকার উন্নয়নের জন্য, রাস্তার মধ্যে অন্ধকার হয়ে গেছে, দিনের বেলা আলো থাকে, রাতের বেলা অন্ধকার, সেসব জায়গায় কিন্তু আপনারা এই প্রোডাক্টগুলো ইউজ করতে পারেন মাত্র পঁয়ত্রিশশো টাকার মধ্যে। আরও কম বাজেট যাদের, মাত্র তিন হাজার টাকার মধ্যে এগুলোর মধ্যে আমাদের কাছে কালেকশন আছে। এই যে এটা হচ্ছে সোলার স্ট্রিট লাইট, আমাদের কাছ থেকে নিতে পারবেন। মোশন সোলার স্ট্রিট লাইট দুই চোখের হবে, সাথে লিথিয়াম ব্যাটারি, প্রত্যেকটার সাথে লিথিয়াম ব্যাটারি থাকবে, সাথে এরকম কিন্তু আপনি মোনো প্যানেল পাচ্ছেন। প্রাইস পড়বে এটা মাত্র তিন হাজার টাকার মধ্যে পারচেস করে ফেলতে পারবেন। এরকম অনেক ধরনের কালেকশন আছে, আমাদের কাছ থেকে নিতে পারবেন। সারা বাংলাদেশে আমরা কুরিয়ার করে থাকি। আমাদের কাছে পেয়ে যাচ্ছেন এরকম মসকিউটো কিলার, মসকিউটো কিলার মশা মারার ব্যাট, মশা মারার ব্যাট বলতে পারেন বা ইলেকট্রিক বড়গুলো আমাদের কাছে পাচ্ছেন, একদম অথেন্টিক কিল পেস্ট কিলার। এটা কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র দুই হাজার টাকার মধ্যে। এই প্রোডাক্টটাও নিতে পারবেন, সম্পূর্ণ ইলেকট্রিক লাইনে আপনার এই প্রোডাক্টটা কাজ করতেছে। এরপর যে কালেকশন দেখাবো, আমাদের ক্যাম্পিং লাইটগুলো আছে, এগুলোও চাইলে আপনারা পারচেস করে ফেলতে পারেন। দেখেন আলোটা কি দিতেছে, প্রচুর পরিমাণে আলো থাকবে।
এগুলা নিতে পারেন আমাদের কাছ থেকে মাত্র আটশো টাকার মধ্যে। সোলার সিস্টেম এগুলা বাচ্চাদের জন্য, পড়ার টেবিলের জন্য খুব সুন্দর একটি লাইট পেয়ে যাচ্ছেন। এই প্রোডাক্টটাও আমাদের কাছ থেকে নিতে পারবেন, প্রাইস পড়বে মাত্র পাঁচশো টাকার মধ্যে পারচেস করতে পারবেন। সিসি ক্যামেরার মতো দেখতে কিন্তু সোলার সিস্টেম সেন্সর লাইট আমাদের কাছ থেকে, এগুলোর প্রচুর চাহিদা আছে, নিতে পারবেন। দেখতে সিসি ক্যামেরা, এগুলার কাজ কি, মানুষ আসলেই জ্বলবে, মানুষ চলে গেলেই অফ হয়ে যাবে। এই প্রোডাক্টগুলো মাত্র এগারোশো টাকা করে আমাদের কাছ থেকে নিতে পারবেন। এই যে সোলার সিস্টেম আরও একটা লাইট দেখাবো, এটাও কিন্তু সেন্সর সিস্টেম কাজ করবে, চমৎকার। দিনের বেলা চার্জ হবে, রাতের বেলা জ্বলবে। এগুলার প্রাইস পড়তেছে মাত্র বারোশো টাকার মধ্যে নিতে পারবেন। অ্যান্ড যাদের বাজেটটা আর একটু কম, ছোটো সাইজ নিতে চাচ্ছেন, এই ধরনের সোলার সেন্সর লাইটগুলো নিতে পারেন। এগুলা কিন্তু দিনের বেলা চার্জ হবে, রাতের বেলা অটোমেটিক জ্বলে যাবে। দেখেন অন্ধ অন্ধকার করে দিছি, জ্বলে গেছে। এই প্রোডাক্টের প্রাইস পড়তেছে মাত্র নয়শো পঞ্চাশ টাকায়। অ্যান্ড এটার মধ্যে বড়টা আছে, এটা সতেরোশো টাকার মধ্যে পারচেস করে ফেলতে পারবেন। অ্যান্ড আমাদের কাছে গার্ডেন লাইটের কালেকশন আছে, এগুলো হচ্ছে garden light collection, solar system. এগুলা রাতের বেলা একদম আপনি আট জিবি কালার পাবেন। এটার প্রাইসটা পড়তেছে মাত্র আঠারোশো টাকার মধ্যে পারচেস করে ফেলতে পারবেন। গার্ডেন লাইট সোলার সিস্টেম আরও একটা জিনিস দেখেন, চমৎকার জিনিস নিয়ে হাজির হয়ে গেছি। এটা কিন্তু মোশন সেন্সর কাজ করবে। মোশন সেন্সর কিভাবে কাজ করে সেটা বলে দেই। এই যে এখানে মোশন সেন্সর আছে, তিনটা লাইট আছে, এখানে উপরে সোলার আছে, সোলারের মাধ্যমে চার্জ হবে। তিনটা লাইট মানুষ আসলেই জ্বলে যাবে, সাথে এরকম সিগন্যাল দিবে পুলিশের মতো। চোর আসলে দৌড়ের উপরে থাকবে, বলবে পালাই পালাই, এত এত ভয় পাবে এটা সিগন্যাল দেখলে। মাত্র আঠারোশো টাকার মধ্যে পারচেস করে ফেলতে পারবেন। সোলার সিস্টেম আমাদের কাছে আরো সুন্দর সুন্দর লাইটের কালেকশন আছে। যাদের বাজেটটা কম আছে তারা চাইলে এই লাইটটা আমাদের কাছ থেকে নিতে পারেন। এই লাইটটার মধ্যে কাজটা কি, এই যে এই পাশে সোলার থাকবে, এই পাশে হচ্ছে লাইটটা রয়েছে। অ্যান্ড এটার মধ্যে কিন্তু মোশন সেন্সর আছে। একবার ক্লিক করে দিছি, জাস্ট অন্ধকার করলে কিন্তু জ্বলে গেছে। অন অফ করতে পারবেন রিমোটের মাধ্যমে, অন অফ করতে পারবেন এই ডিভাইসটি। সাথে মোড আছে, লো মোড, আপার মোড, বিভিন্ন মোড পেয়ে যাচ্ছেন। প্রাইস পড়বে মাত্র বারোশো টাকার মধ্যে পারচেস করে ফেলতে পারবেন। আমাদের কাছে কিন্তু লাইটের কালেকশন আছে, এই ধরনের লাইটগুলোও নিতে পারবেন। এটা আটচল্লিশ হাজার এমএস সহ, দেখেন প্রচুর পরিমাণে আলো থাকবে, প্রচুর পরিমাণে আলো থাকবে, একদম জকজকা ফকফকা, জকজকা ফকফকা থাকবে। এই প্রোডাক্টটাও নিতে পারবেন, প্রাইস পড়বে চার হাজার টাকা, আটচল্লিশ হাজার এমএস এর ব্যাটারি সহ। এটার মধ্যে কিন্তু আরো বিভিন্ন মডেল, বিভিন্ন ডিজাইন থাকবে আমাদের কাছে, ছোট বড় বিভিন্ন সাইজ আছে, আপার ডিপার সহ বিভিন্ন ফাংশনগুলো পাচ্ছেন। ডিজিটাল ডিসপ্লে থাকবে এটার মধ্যে। এটার মধ্যে আরো একটা মডেল আছে, এটা মাত্র আটত্রিশশো টাকার মধ্যে আমাদের কাছ থেকে পারচেস করে ফেলতে পারবেন। এরকম ষোলোশো টাকা, পনেরোশো টাকা, এই যে এগুলো বারোশো পঞ্চাশ টাকার মধ্যে আমাদের কাছ থেকে নিতে পারবেন। বিভিন্ন ধরনের লাইট থাকবে আমাদের। অ্যান্ড সোলার সিস্টেম আমাদের কাছে সিসি ক্যামেরা আছে, আমরা যদি এগুলো একটু দেখাই, এই যে সিসি ক্যামেরা, এখানে কেবল থাকবে আমাদের। এই যে ক্যামেরাটা দেখেন, সিসি ক্যামেরাটা রয়েছে, অ্যান্টেনা আছে, এগুলো ফোর জি সিম সাপোর্ট করবে। চমৎকার একটি প্রোডাক্ট আমাদের কাছ থেকে নিতে পারবেন। সোলার সিস্টেম সিসি ক্যামেরা মাত্র চার হাজার পাঁচশো টাকা, যেটা খুশি আমাদের কাছ থেকে নিতে পারবেন। একদম আনকমন এক্সক্লুসিভ কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন কোথায়? বিখ্যাত বাজার ডট কম। এখানে মনো সোলার প্যানেল রয়েছে, প্যানেল সহকারে এই প্রোডাক্ট আমাদের কাছ থেকে নিতে পারবেন। একটা ইউনিক কালেকশন নিয়ে আসছি, দেখেন এইটা এত সুন্দর একটা জিনিস, দেখেন স্ট্যান্ডটা দেখেন কত সুন্দর। এটা কিন্তু বড় করতে পারবেন, ছোট করতে পারবেন, যত খুশি বড় ছোট করতে পারবেন। আবার আরেকটা মজার বিষয় আমরা একটু দেখাই, এখানে যদি এখানে প্রেস সিস্টেম আছে, প্রেস করে এভাবে আপনি চাইলে বড় করতে পারবেন। দেখেন প্রেস করার পরে আমি যদি একটু ওপেন করে দেই, এটা জাস্ট উঁচু করে দিলাম, উঁচু করে এখানে প্রেস করলাম, এখানে মোবাইলটা স্ট্যান্ড করবেন আপনারা এইভাবে। আমি যেদিকে যাব ডিটেক্ট করবে কিন্তু, এই যে এই যে এখানে মোশন সেন্সর আছে, একটু ঘুরে দেখাবেন, এখানে মোশন সেন্সর আছে, আমার দিকে কিন্তু মুভ করতেছে, দেখছেন ঘুরতেছে কিন্তু, এটা কিন্তু মোশন সেন্সর ডিটেক্ট করে ফেলতেছে। এই প্রোডাক্টটা নিতে পারবেন মাত্র পঁচিশশো টাকায়। সব জায়গায় দেখবেন তিন হাজার পঁয়ত্রিশশো করে সেল করতেছে, আমরা পঁচিশশো টাকার মধ্যে দিয়ে দিচ্ছি। আমাদের কাছে এরকম মোশন সেন্সর লাইটগুলো পেয়ে যাচ্ছেন, এগুলো মানুষ আসলেই জ্বলে যাবে, মানুষ চলে গেলে অফ হয়ে যাবে। অর্থাৎ মোশন মানুষকে ডিটেক্ট করে, প্রাণীকে ডিটেক্ট করে, ব্লাড কানেক্টিভিটি যত ধরনের ডিভাইস আছে বা জীবজন্তু আছে সব কিছু ডিটেক্ট করে ফেলবে। এই প্রোডাক্টটি আমাদের কাছে আরও সুন্দর সুন্দর অনেক ধরনের কালেকশন আছে। নিতে হলে কি করতে হবে, বিখ্যাত বাজার ডট কম ভিজিট করতে হবে। আমাদের অ্যাড্রেসটি বলে দিচ্ছি, কাপ্তান বাজার কমপ্লেক্স, ভবন নাম্বার দুই, শপ নাম্বার একশো চার। সারা বাংলাদেশে আমরা কুরিয়ার করে থাকি। আপনি যে কোনো প্রান্তে প্রত্যন্ত জায়গায় সব জায়গায় আমরা হোম ডেলিভারি ঘরে বসে আপনারা নিতে পারবেন। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।